নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে এডুকেশান নিয়ে এমএ করছেন, অর্থাৎ মাস্টার ডিগ্রি করছেন, তো আপনাদের ইতিপূর্বে 1, 2 এবং 3 নম্বর পেপারে লাস্ট মিনিট সাজেশান আমি দিয়েছি, নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো এবং সেই সঙ্গে আপনারাও মেসেজ করছিলেন আপনাদের চতুর্থ পেপারটা দেওয়ার জন্য। যেহেতু চতুর্থ পেপার সব ভাইটাল, সবথেকেই ভাইটাল, তো এই চতুর্থ পেপারে এই ভাইটাল হওয়ার জন্য আমরা একটু সময় নিয়ে এর লাস্ট মিনিট সাজেশানটা তৈরি করতে হলো। আমরা বিগত 5 সালের প্রশ্নের ওপর ভিত্তি করে আমি লাস্ট মিনিট সাজেশানটা তৈরি করেছি। যে সকল ছাত্রছাত্রীরা আমাদের নবজীবন স্টাডি সেন্টার থেকে নোটস নিয়েছেন, আপনাদেরকে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই করে যে নোটসটা দিয়েছি টোটালটা আপনারা পড়বেন, অর্থাৎ টোটালটাই খাটবেন। আর এই লাস্ট মিনিট সাজেশান যেটা আমি দিয়েছি, এই লাস্ট মিনিট সাজেশানে আপনি 70 থেকে 80% পাবেন। অর্থাৎ কেউ কখনো কোনো দিন লাস্ট মিনিট সাজেশানে 100% কমন দিতে পারে না, ঠিক আছে? এটা আমি বুক ফুলিয়ে বলতে পারি এবং আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি বলছি। হ্যাঁ, আর যদি কেউ বলে থাকে আমি অতটা হামবড়ভাবে বলতে পারবো না। তো আমি আপনাদেরকে বলবো, আমি এই যে লাস্ট মিনিট সাজেশান দিচ্ছি, এখানে আপনি 70 থেকে 80% কমন পাবেন, অর্থাৎ 100% আপনি এখানে কমন পাচ্ছেন না। তো আমি সেই জন্য বলছি, আমার কাছে যারা নোটস নিয়েছেন আপনাদেরকে আমি রিকোয়েস্ট, আপনারা আমার টোটাল নোটসটা খাটবেন, আর যদি এর মধ্যে একটা দুটো এক্সট্রা প্রশ্ন পান অবশ্যই বই থেকে করে নেবেন, ঠিক আছে? তা চলুন আমি শুরু করি। আর সেই সঙ্গে বলে রাখি, আমার এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশানগুলো আপনারা বাড়িতে বসে পাবেন। সেই সঙ্গে অ্যাসাইনমেন্ট বার হবে, তার যে অ্যান্সার শিট সেগুলোও পাবেন। এছাড়া আমি যে অনলাইনে ক্লাস করাই সেগুলো আপনারা বাড়িতে বসেই করতে পারবেন, ঠিক আছে? চলুন আমি শুরু করি। তো আজকেকার প্রথম প্রশ্ন আপনারা একেবারে সেটা হলো যে বিচ্যুতি পরিমাপ পদ্ধতিগুলি লেখো এবং চতুর্থাংশ বিচ্যুতি কাকে বলে, এর ব্যবহারগুলি কি কি, নিম্নের যে বন্টনকে চতুর্থাংশ বিচ্যুতি নির্ণয় করো, ঠিক আছে? পরের প্রশ্ন আমি আসছি, সেই প্রশ্নটা হলো যে সাক্ষাৎকার কাকে বলে এবং কয় প্রকার ও কী কী, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, ঠিক আছে? পরের প্রশ্ন যে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এদের ব্যবহার লিখুন। নিম্নলিখিত অবিন্যস্ত যে স্কুলগুলির যে শ্রেণী দীর্ঘ 6 ধরনের যে পরিসংখ্যান বন্টনে তৈরি করে এবং বন্টনটি যে মাধ্যম মান নির্ণয় করো।
পরের প্রশ্নে আসছি, সেটা হলো যে সাফল্যের যে অভিক্ষা, আবার বলছি সাফল্যের যে অভিক্ষা বলতে কি বোঝো? অর্থাৎ এই প্রশ্নটা কিন্তু আগে আপনাকে করতে হবে যে অভিক্ষা কাকে বলে, ঠিক আছে? এই প্রশ্নটা আগে আপনাকে করে নিতে হবে। আর সেই সঙ্গে এই যে প্রশ্নগুলো সাফল্যের অভিক্ষা বলতে কি বোঝো, এর প্রকারভেদ, অভিক্ষার বিভিন্ন যে পদ্ধতি বা ধাপগুলি আছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পরের প্রশ্নে আমি আসছি, সেটা হচ্ছে শিক্ষা গবেষণা ও বৈজ্ঞানিক গবেষণার মধ্যে তুলনামূলক আলোচনা করো। চলুন আমি পরের প্রশ্নে যাই, সেটা হলো আমরা জনগোষ্ঠী এবং নমুনা দলের বলতে অর্থ কী এবং এটি গঠনের উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করুন। পরের প্রশ্ন আসছি, সেটা হলো যে শিক্ষা গবেষণার যে প্রকারভেদগুলি আলোচনা করুন এবং শিক্ষা দর্শনে গবেষণার যে উদাহরণসহ আলোচনা করুন। পরের প্রশ্ন আসছি, আপনার চল নিশ্চয়ই আপনারা নাম শুনেছেন, তাহলে চল কাকে বলে, চলের শ্রেণীবিভাগ করো এবং একে অপরের সাথে যে পার্থক্যগুলো আছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। আমি চেষ্টা করছি আগে আপনাদের যে বড় প্রশ্ন অর্থাৎ 18 এবং 12 নম্বরের যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো এখন দেওয়ার জন্য, পরে পরে আপনাদের 2 নম্বর বা 4 নম্বরের যে শর্ট প্রশ্নগুলো হয় সেগুলো আমি দেবো। তবে এই যে টানা যে 18 নম্বর হবে তা না, ধরো 10 + 8 কিংবা 9 + 9, ঠিক আছে, কিংবা আপনার 6 + 6 + 6, এইভাবে কাটা কাটাভাবে প্রশ্ন আসবে। আমি অবশ্যই করে আমার যে সকল ছাত্রছাত্রী বলবো আপনাদের অন্যান্য পেপারগুলো অবশ্যই করে রেখে দিয়ে চতুর্থ পেপার নিয়ে ভালো করে খাটুন, ঠিক আছে। তো এই জন্য বহু কাটা কাটা প্রশ্ন আসবে, আপনার সমস্ত প্রশ্নের উত্তর করতে হবে, ফলে সময়ের মধ্যে আপনি না কমপ্লিট করলে আপনার অনেক প্রশ্ন ছেড়ে চলে যাবে। এই জন্য অবশ্যই করে আপনার অন্যান্য পেপার রেখে দিয়ে চতুর্থ পেপারটা ভালো করে খাটুন। চলুন আমি পরের প্রশ্নে যাচ্ছি, সেটা হচ্ছে উপাত্ত বলতে কী বোঝো এবং উপাত্ত বিশ্লেষণ করো, জনগোষ্ঠী ও নমুনা দলের সম্পর্কে আলোচনা করুন। পরের প্রশ্ন আসছি, সেটা হচ্ছে সাম্যক চুক্তি কাকে বলে, ঠিক আছে। পরে সাম্যক চুক্তির ব্যবহারগুলি লেখো, নিম্নলিখিত অবিনশ্বর রাশিগুলি যে সমষ্টি নির্ণয় করো। পরের প্রশ্ন আমি যাচ্ছি, সেটা হলো যে আপনার সমীক্ষা গবেষণা কাকে বলে এবং সমীক্ষা গবেষণার বৈশিষ্ট্য ও গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পরের প্রশ্ন আসছি যে গবেষণা কাকে বলে, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, পারলে স্টার মেরে নাও যে গবেষণা কাকে বলে এবং গবেষণার যে ধাপগুলো আছে বা শ্রেণীবিভাগগুলো আলোচনা করো, এর মধ্যে মৌলিক ও ফলিত যে গবেষণা সম্পর্কে যা জানো লেখো এবং এদের মধ্যে পার্থক্য উল্লেখ করুন। ঠিক আছে, আমি নেক্সট পয়েন্টে যাই। নেক্সট পয়েন্ট হলো আমরা যে গবেষণার হাতিয়ার কাকে বলে, এর নির্ভরযোগ্যতা পরিমাপ করো এবং পদ্ধতিগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্নে আমি আসছি, সেটা হলো যে আংশিক সহগাঙ্ক কাকে বলে, বহু চল বিশিষ্ট যে রিগ্রেশন সমীকরণ সম্পর্কে লিখুন, রিগ্রেশন সমীকরণের যে ব্যবহার সম্পর্কে লিখুন। ঠিক আছে, এইগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। পরের আমি প্রশ্ন আসছি, সেটা হলো নির্ভরতা কাকে বলে এবং নির্ভরতা নির্ণয়ের পদ্ধতিগুলি কি কি এবং যে কোনো দুইটি পদ্ধতি বিস্তারিত আলোচনা করুন বা বিবরণ দিন। ঠিক আছে, আমি নেক্সট প্রশ্নে যাচ্ছি, সেটা হচ্ছে উদাহরণসহ স্বাভাবিক সম্ভাবনা এবং ধারণা নমুনা সম্পর্কে ব্যাখ্যা করো। আবার বলছি, উদাহরণসহ স্বাভাবিক সম্ভাবনা এর ধারণা নমুনা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। পরের প্রশ্ন আমি আসছি, সেটা হলো সম্ভাবনাশ্রয়ী নমুনা সংগ্রহ বলতে কী বোঝো? তার আগে কিন্তু আপনাকে নমুনা কাকে বলে সেটা জানতে হবে, অর্থাৎ নমুনা কাকে বলে, এর শ্রেণীবিভাগ, এই সম্পর্কে বিস্তারিত ধারণা দিন। মানে এই প্রশ্নটা আপনাকে করতে হবে। তবে সেই সঙ্গে যে সম্ভাবনাশ্রয়ী নমুনা সংগ্রহ বলতে কী বোঝো উদাহরণ দিন এবং উত্তম নমুনার বৈশিষ্ট্যগুলি লিখুন এবং সেই সঙ্গে পক্ষপাতমূলক নমুনা এবং বহু যে স্তরীয়মূলক যে সম্ভাবনা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করো। ঠিক আছে, এর পরের প্রশ্ন আমি আসছি, সেটা হলো যে স্বতন্ত্র মাত্রা বলতে কি বোঝো। ঠিক আছে, এর উদাহরণ দিন। সেই সঙ্গে form a null hypothesis about the difference between the two group and prove it, এটা সম্পর্কে আপনাকে লিখতে হবে। ঠিক আছে, এই গেল আপনার এই যে কটা বললাম। আর একটা আমি প্রশ্ন দিয়ে আমি আপাতত বট প্রশ্নগুলো শেষ করব, সেটা হলো শিক্ষা গবেষণায় যে চলের শ্রেণীবিভাগ কীভাবে করা হয় উদাহরণসহ আলোচনা করো। আপনার এই যে কটা বললাম এই প্রশ্ন কটা আপনাকে বড় প্রশ্নের জন্য 12 এবং 18-র জন্য তৈরি করতে হবে। ঠিক আছে, এইবার আমি কয়েকটা 2 নম্বর এবং 4 নম্বরের যে হয় কয়েকটার শর্টকাট আমি বলে দিচ্ছি, আপনি পারলে একটু লিখে নিন। সেটা হলো একেবারে শর্ট প্রশ্ন যেগুলো, সেটা হলো সহগতি সহগাঙ্ক বলতে কী বোঝো, তারপরে মুখী পরীক্ষা ও দ্বিমুখী পরীক্ষা উদাহরণ সহ লেখো। এছাড়া আর কয়েকটা শর্ট প্রশ্ন আছে যে সাফল্য সূচক অভিক্ষা বলতে কী বোঝো, ঠিক আছে। আর একটা যে শতকরা স্কোর বলতে কী বোঝো, এই যেগুলো বললাম এগুলো একেবারে শর্ট প্রশ্নের জন্য তৈরি করতে হয়। আর একটা জিনিস হচ্ছে ব্যক্তিগত বিবরণ কী, ঠিক আছে, পরীক্ষামূলক গবেষণার ছক সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। আর একটা দুটো প্রশ্ন সেটা হচ্ছে যে শতকরা র্যাঙ্ক বলতে কী বোঝো এবং নিচের যে পরিসংখ্যান বন্টনে P60 নির্ণয় করো, ঠিক আছে। এছাড়া দ্বিচল বিশিষ্ট যে সহগতি কয় প্রকার ও কী কী সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ব্যাস, এই কটাই প্রশ্ন করুন, এর বাইরে আমার মনে হয় বেশি না খাটলেই চলবে। ধন্যবাদ, ভালো থাকুন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা আমাকে জানান বা ইনবক্স করুন বা হোয়াটসঅ্যাপ করুন। খুব তাড়াতাড়ি আবার আপনাদের কাছে আমি সেই সমস্ত সমস্যা নিয়ে চলে আসব। আপাতত আপনাদের চারটে পেপার কমপ্লিট করলাম। ধন্যবাদ, নমস্কার।